ব্যক্তিগত কারণে পড়শি আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার ছাগল খোয়াড়ে দিয়েছে, অন্যায় করতে পারে, আপনার সাথে হিংসামি করেছে, আপনি এই কারণে এই অজুহাতে পড়শির সাথে কথা বন্ধ করতে পারবেন না, সালাম কালাম বন্ধ করতে পারবেন না। আগে সালাম দেন, তাকে মাফ করে দেন, আল্লাহর কাছে সওয়াব পাবেন। যদি অবস্থা খারাপ হয় তার বিরুদ্ধে কেস করেন, আইন আপনার অনুমতি দেয়, আল্লাহ অনুমতি দিয়েছে, কিন্তু শত্রুতা পুষতে পারবেন না। আপনার আত্মীয় স্বজন আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার অধিকার নেই তাদের সাথে কথা বন্ধ করার, তাদের সম্পর্ক নষ্ট করার। সালাম দেবেন, মাঝে মাঝে খোঁজ খবর নেবেন, কথা বলবেন। যদি এমন কোনো পর্যায়ে যায় আপনার জমি দখল করেছে, কেস করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কথা বন্ধ করবেন, সম্পর্ক নষ্ট করবেন, কোনো বৈধতা নেই, এটা হারাম। আল্লাহর বরকত উঠে যাবে, দুনিয়াতে গজব আসবে। ধর্মীয় কারণে আমরা হিংসাহিংসি করি। আপনারা সবাইকে বোঝাবো এগুলো সব বাদ দিতে হবে। হৃদয়ে মুসলমানদের জন্য দোয়া করতে হবে। ব্যক্তিগত আত্মীয় স্বজন, পাড়া protibeshi, সহকর্মী, দলের লোক, বাইরের লোক, যার বিরুদ্ধে যত রাগ তার নাম নিয়ে বেশি দোয়া করতে হবে।